Made in Pakistan. Jamaat-e Islam.
শাহবাগী জঞ্জাল আমাদের জন্য ৩০ মিনিটের ব্যাপার। শাহবাগে গণজাগরণ মঞ্চের কতিপয় নেতাকর্মীর আবির্ভাব কোনোভাবেই বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন bnp র আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এ হুঁশিয়ারি দেন। পোস্টে তিনি লেখেন, কুখ্যাত গণজাগরণ মঞ্চের শাহবাগী কতিপয় নেতাকর্মীর আবির্ভাব কোনোভাবেই বরদাস্ত করা যায় না। এই মঞ্চের মাধ্যমে জুডিশিয়াল কিলিং, বাংলাদেশের আলেম সমাজের ওপর নির্মম নির্যাতন, ২০১৪ সালে খুনি হাসিনার ক্ষমতা দখল এবং bnp সহ বিরোধী দলমত দমনে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ পরবর্তী ১০ বছর ফ্যাসিবাদী শাসন কায়েমের ভিত গড়ে তোলা হয়েছিল। এ সময় পোস্টে এদের কঠোরভাবে নিয়ন্ত্রণ করার বিকল্প অন্তর্বর্তীকালীন সরকারের নেই বলেও মন্তব্য করেন ইশরাক হোসেন। তার পোস্টটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়, যেখানে বিভিন্ন প্রতিক্রিয়া জানিয়েছেন তার ভক্ত অনুরাগীরা। এমডি কিবরিয়া নামের এক ভক্ত ইশরাকের সেই পোস্টের কমেন্টে লেখেন, এদেরকে কিছু করে দেখান, তাহলে আমরা আপনাকে তরুণদের কাঙ্ক্ষিত নেতা মানব। উত্তরে ইশরাক হোসেন বলেন, এদের জন্য পুলিশ প্রশাসনই যথেষ্ট। আইন হাতে তুলে নেওয়ার মধ্য দিয়ে পরিস্থিতি ঘোলাটে করলে এরাই সেটার সুযোগ নেবে, দেশে বিদেশে অপপ্রচার চালাবে। এসব শাহবাগী জঞ্জাল আমাদের জন্য ৩০ মিনিটের ব্যাপার, কিন্তু বিশৃঙ্খলা বাড়ানো যাবে না। মোহাম্মদ রেজাউল ইসলাম রিয়াদ নামে একজন কমেন্টে লিখেছেন, শাহবাগীদের বিরুদ্ধে সকলকে জেগে উঠতে হবে। রাকিবউদ্দিন নামে একজন কমেন্টে লিখেছেন, আমাদের মাঝে মতপার্থক্য থাকবে, কিন্তু শাহবাগী প্রশ্নে আমরা এক ও অভিন্ন। এই শাহবাগেই ফ্যাসিবাদের জন্ম হয়েছিল। এ অবস্থায় শাহবাগে গণজাগরণ মঞ্চ ২ হওয়ার শঙ্কা প্রকাশ করেছেন অনেকেই। অনেকেই লাকি ও শাহবাগীদের গ্রেফতার করার জন্য সরকারের কাছে জোরালো আবেদন জানান।